দর্শক, প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে আজকে রাজনৈতিক দলগুলোর মিটিং হলো। সেই মিটিং থেকে কি ফলাফল আসলো সেটা নিয়ে নিশ্চয়ই সকলেরই আগ্রহ আমাদের ছিল। সেই ফলাফলটাও চলে এসেছে ইতিমধ্যে। সেটা নিয়ে যে কানাঘোষা তৈরি হয়েছে সেটাও আপনারা জানেন। কিন্তু প্রধান উপদেষ্টা এই দলগুলোকে কি বলতে চাইলেন, দলগুলোই বা প্রধান উপদেষ্টাকে কি বলতে চাইল, আর সেই প্রেক্ষাপটে যদি আলোচনা করা যায় তাহলে কি দাঁড়ায়? তাহলে একটা জিনিস বোধহয় স্পষ্ট হয়, সেটা হচ্ছে গতকালকে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম যেটা বলেছিলেন যে পদত্যাগ করতে চাওয়ার ব্যাপার এটা ঠিক নয়, এটা আমরা পত্রিকায় পড়েছি, তাছাড়া এর কোনো ভিত্তি নেই, এমন কথা যখন বলেছিলেন তখন সেই কথাটাকে 24 ঘন্টা পার হতে না হতেই প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস মিথ্যা প্রমাণ করে দিলেন। একটা টেলিভিশন সাক্ষাৎকারে অর্থ উপদেষ্টা সালেহ আহমেদও ব্যাপারটা স্পষ্ট করেছেন। সেই টেলিভিশন সাক্ষাৎকারে সালেহ আহমেদ বলেছেন যে নানা কারণে বিরক্তি তৈরি হয়েছে প্রধান উপদেষ্টার, সেই কারণে তিনি পদত্যাগ করতে চেয়েছেন। সুতরাং প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি যে আদতেও সত্য কথা বলেননি, তিনি যে হাস্যকর পরিস্থিতি তৈরি করেছেন সেটা একাধিকবার একাধিক বিষয়ে প্রমাণ হলো। রাজনৈতিক দলগুলোকে প্রধান উপদেষ্টা কি বললেন? তার অসহায়ত্বের কথা বললেন, তিনি স্বীকার করলেন তিনি পদত্যাগ করেছেন এবং ভারতের কথা বললেন, স্পেসিফিক ভারতের কথা তিনি খুবই গুরুত্ব সহকারে বলেছেন। ভারত গত কয়েকদিনে কি এমন করেছে সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কি বললেন প্রধান উপদেষ্টা ভারতকে নিয়ে এবং ভারত কি করছে, আর কি কি প্রসঙ্গ উঠে আসলো, প্রধান উপদেষ্টাকে সবাই কি তার মতো করেই সাপোর্ট দিল নাকি আলাদা আলাদা অবস্থান ব্যক্ত করলেন, সেই আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আজকে যে দলগুলোর সঙ্গে বৈঠক করলেন সেখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে এসেছে। গতকালকের যে তিন দলের সঙ্গে বৈঠক, সেখানে প্রধান উপদেষ্টা কি বলেছেন এই ব্যাপারগুলো অতটা ফোকাস হয়নি, কিন্তু আজকের মিটিংয়ের পরে সেই ব্যাপারগুলো ফোকাস হয়েছে। বিশেষ করে মাহমুদুর রহমান মান্না, সাইফুল ইসলাম, ওনারা ব্যাপারগুলো, মুজাহিদুল ইসলাম সেলিম, ওনারা ব্যাপারগুলোকে আলোর রেখায় নিয়ে এসেছেন। প্রধান উপদেষ্টা কি বলতে চাইলেন? রাজনৈতিক নেতারা মোটা দাগে যেটা বললেন তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রধান উপদেষ্টা বলেছেন ভারতীয় আধিপত্যবাদ, সেটার কথা। ভারতীয় আধিপত্যবাদ তার উপরে প্রচুর প্রেশার ক্রিয়েট করছে এবং প্রধান উপদেষ্টা নাকি বলেছেন যে ভারত পারলে আজকেই এই সরকার ফেলে দেয়, এমন অবস্থা তৈরি করেছে যাতে তিনি খুবই বিরক্ত এবং হতাশ হয়ে পড়েছেন। তার মানে ভারতকে নিয়ে অনেকদিন আলোচনা হয়নি এবং প্রধান উপদেষ্টার এই পদত্যাগ পর্ব যেটা হয়েছে সেই ব্যাপারের সঙ্গে ভারতের যে সংযোগ হয়েছে এই ব্যাপারটা চর্চা খুব একটা হয়নি। আমরা ভারতীয় মিডিয়ার বিভিন্ন প্রচারকে খুব একটা গুরুত্ব দিইনি, ওই ব্যাপারগুলো আমাদের আলোচনাতেও তুলে আনিনি। কিন্তু প্রধান উপদেষ্টার আজকের এই কথায় মনে হচ্ছে ভারতীয় মিডিয়াগুলো আগ বাড়িয়ে এত কথা কেন বলছে, তার মানে হচ্ছে যে কোনোভাবেই হোক, যে কোনো পদ্ধতিতেই হোক ভারত নতুন করে এই সরকারের উপরে একটা চাপ প্রয়োগ করেছে। সেটা হতে পারে আমেরিকা দিয়ে, সেটা হতে পারে নিজেরা, সেটা হতে পারে নানা কৌশলে একটা চাপ প্রয়োগ করেছে, যে চাপটা আসলে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস নিতে পারছেন না। সেই কারণেই দুটো বড় কারণে তিনি পদত্যাগ করতে চেয়েছেন, তার মধ্যে সবথেকে বড় কারণ এটা। এবং এই ব্যাপারটা আজকে যে প্রকাশিত হলো, মাহমুদুর রহমান প্রকাশ করে দিলেন, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে পয়েন্টগুলোকে নিয়ে গত 2-3 দিন আদতে আলোচনা হয়নি। যে পয়েন্টটা নিয়ে এই গুরুত্বপূর্ণ পয়েন্ট বিশ্লেষণ করতে খুব একটা বেশি যাওয়ার প্রয়োজন হয় না। ভারত চাপ দিচ্ছে, ভারত যে অনেক দিন থেকে গত 9 মাস ধরেই এই সরকারের উপরে এক ধরনের চাপ দেওয়ার চেষ্টা করছে, সেটা যে বেড়েছে সেটা এখন মোটামুটি পরিষ্কার হওয়া গেল প্রধান উপদেষ্টার এই কথায়। তবে আপাতত এটুকুই পরিষ্কার হওয়া গেল যে ভারতীয় আধিপত্যবাদ, ভারতের চাপ এটা বেড়েছে, কিন্তু কোন কোন ভাবে ভারত এই চাপটা দিচ্ছে, কি কি করতে চাইছে সেটা হয়তো পরবর্তীতে আরও পরিষ্কার হবে। প্রধান উপদেষ্টা আরও বলেছেন যে আমি হতাশ, তাই চলে যেতে চেয়েছি। এই কথাটা তিনি স্বীকার করেছেন আজকের মিটিংয়ে, যে তিনি হতাশ, এই কারণে তিনি চলে যেতে চেয়েছেন। আজকে অর্থ উপদেষ্টাও একটি টেলিভিশন সাক্ষাৎকারে এই ব্যাপারটা স্বীকার করেছেন যে তিনি হতাশ হয়ে পড়েছেন, তিনি আসলে কোনো দিককার কোনো পরিবেশই ঠিকঠাক মতো হচ্ছে না বলে মনে করছেন, তাই চলে যেতে চেয়েছেন, তিনি আর থাকতে চাননি। তিনি তারপরে যে ব্যাপারটা বলেছেন সেটা হচ্ছে যে ওই জুনের তত্ত্ব, অর্থাৎ কম সংস্কার বেশি সংস্কার, ওই তত্ত্বটাই রাজনৈতিক দলকে বলার চেষ্টা করেছেন। যদি কম সংস্কার হয় ডিসেম্বরে, যদি বেশি সংস্কার হয় তাহলে জুনে, কোনোভাবেই জুনের 30 তারিখের পরে আমি ক্ষমতায় থাকব না। এবং তিনি আজকে নতুন একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে আপনারা যদি মনে করেন যে পদত্যাগের মতো করে লিখে দিতে হবে যে জুনের 30 তারিখ পর্যন্ত আমি আর থাকবো না, তারপরে একদিন অতিবাহিত হলে আমার পদত্যাগপত্র গৃহীত হবে। এই আকারে হলেও আমি লিখে দিতে রাজি, আপনাদেরকে লিখে দেব আমি জুনের 30 তারিখ পর্যন্ত এই সরকার, জুনের 30 তারিখের পরে এই সরকার নিয়ে কন্টিনিউ করব না, এভাবে বলেছেন। অর্থাৎ আপনারা চাইলে আমার কাছ থেকে লিখিত নেন, তাও বিশ্বাস করেন জুনের পরে আমি আর থাকবো না। কিন্তু তিনি তার ওই জায়গা থেকে এতটুকু নড়ছেন না, এখন পর্যন্ত নড়েননি, জুনের তত্ত্বেই আছেন এবং কম সংস্কার বেশি সংস্কার ওই তত্ত্বের মধ্যেই আছেন, এমনটাই তার কথায় মনে হয়েছে। রাজনৈতিক দলগুলো বলেছে পদত্যাগ কোনো সমাধান নয়, তাতে নতুন করে সংকট বাড়বে এবং মাঝ নদীতে মাঝি বদল হলে নৌকা বিপদগ্রস্ত হয় আরও বেশি, কারণ মাঝ দরিয়ায় দরিয়া উত্তাল থাকে, সেই সময় নতুন মাঝি এসে নৌকার হাল ধরলে সেই নৌকা তীরে ভিড়তে অনেক সমস্যা হতে পারে, এমনভাবে রাজনৈতিক দলগুলো বলেছেন। রাজনৈতিক দলগুলো আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এই সরকারের ক্যারেক্টার দল নিরপেক্ষ ক্যারেক্টার হওয়া উচিত, যেটা দেখা যাচ্ছে না। এই সরকার বিশেষ একটি দলের উপরে দুর্বল, এটা প্রতীয়মান হচ্ছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, এখান থেকে এই সরকারকে বের হয়ে আসতে হবে। অর্থাৎ আলোচনায় এনসিপি ইস্যু এসেছে, এনসিপির ওপরে এই সরকার যে এক ধরনের দুর্বলতা প্রকাশ করছে এবং সেটা দৃশ্যমান, সেই ব্যাপারটা উঠে এসেছে। এবং একথাও উঠে এসেছে যে এই সরকার অন্যান্য রাজনৈতিক দলগুলোকে এড়িয়ে চলছে, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে এড়িয়ে চললে সমাধান হবে না, বরং অন্যান্য রাজনৈতিক দলগুলোকে যদি আস্থায় নেওয়া যায়, তাহলে তারা যদি আস্থার মধ্যে থাকে, তাহলে আমরা যে 31শে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলছি, নির্বাচন চাইছি, সেটা যদি 15 দিন বেড়ে যায়, 20 দিন বেড়ে যায়, তাতে কেউ খুব একটা আপত্তি করবে না। কিন্তু যখন আপনি কাউকে আস্থায় আনবেন না, দূরে দূরে রাখবেন, তখন তারা গোঁ ধরে বসে থাকবে, 31শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আপনাকে দিতেই হবে। এই প্রসঙ্গটা তারা তুলেছেন। আর একটা প্রসঙ্গ উঠেছে, সেটা হচ্ছে যে বিতর্কিত উপদেষ্টা, যাদের বিষয়ে বিতর্ক তৈরি হয়েছে, যারা বিতর্কিত হয়েছেন, নানাভাবে সরকারকে বিপদে ফেলছেন, নানা রকমের স্ববিরোধী কথা বলছেন, একজন আরেকজন কে কি কথা বলছেন ঠিক নাই, একজন একরকম কথা বলছেন, আরেকজন আরেক রকম কথা বলছেন। এই রকম বিতর্কিত উপদেষ্টাদের, যারা সরকারকে বিতর্কিত করছে, তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া উচিত সেটা আপনার উপরেই ছেড়ে দিলাম, এমনভাবে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলা হয়েছে যে আপনি ভালোভাবে বুঝবেন যে এই বিতর্কিত উপদেষ্টাদের আপনি রাখবেন নাকি ছেঁটে ফেলবেন, সেই সিদ্ধান্ত আপনার উপরে ছেড়ে দিলাম। তার মানে হচ্ছে টেকনিক্যালি একেবারে পরিষ্কারভাবে মেসেজ এই রাজনৈতিক দলগুলো থেকেও দেয়া হয়েছে যে বিতর্কিত উপদেষ্টাদের রাখা যাবে না। সব মিলিয়ে বিশেষ করে প্রথম ধাপেই তো গুরুত্বপূর্ণ আলোচনাটা হয়েছে, দ্বিতীয় ধাপে যাদের সঙ্গে আলোচনা হয়েছে নুরুল হক নূর ছাড়া বাকিদের সঙ্গে সরকারের এক ধরনের সুসম্পর্ক আছে, কিংবা সরকারের কাছের জন, পক্ষের জন, এনসিপির কাছের জন, পক্ষের জন, এরকম আলোচনার যেহেতু রয়েছে, সেহেতু প্রথম ধাপে যাদের সঙ্গে বসেছিলেন মুজাহিদুল ইসলাম সেলিম, মাহমুদুর রহমান মান্না, সাইফুল ইসলাম, এই ওনাদের সঙ্গে যে মিটিংগুলো হয়েছে 11 জনের সঙ্গে আজকে 10 জন উপস্থিত ছিলেন, 9 জন উপস্থিত ছিলেন, সেই মিটিংটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং সেখান থেকেই মেসেজ গেল যে ডিসেম্বরের মধ্যেই তারা নির্বাচন চাই, সংস্কার একটা চলমান বিষয়, বিচার প্রক্রিয়া দৃশ্যমান হলেই হবে, বিচার প্রক্রিয়া শেষ হওয়ার কোনো ব্যাপার নাই এবং বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেবেন কি রাখবেন এই সিদ্ধান্ত আপনার উপরে ছেড়ে দিলাম। এই কথার মাধ্যমে এক ধরনের বলেই দেয়া হলো যে বিতর্কিত উপদেষ্টাদের বাদ না দিলে এই সরকারের নিরপেক্ষ যে ভাবমূর্তি সেটা অক্ষুণ্ণ থাকবে না। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলেছি সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস আজকে ওপেনলি স্বীকার করেছেন যে তিনি পদত্যাগ করে চলে যেতে চেয়েছেন এবং সেই কারণেই আপনাদেরকে ডাকা হয়েছে, এবং ভারতীয় আধিপত্যবাদের কথা বলেছেন যে ভারত তাকে খুব বেশি করে জ্বালাচ্ছে, যেটা আসলে টলারেট করার মতো নয়। ভারত কিভাবে জ্বালাচ্ছে, ভারত কোন কোন প্রক্রিয়ায় এগিয়েছে গত কিছুদিন, সেই ব্যাপারগুলো হয়তো পরবর্তী ভিডিওতে আরও বিশ্লেষণ করা যাবে। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে এই মিটিং থেকে সরকারের পক্ষে কি কিছু গেল নাকি পুরোটাই সরকারের বিপক্ষে চলে গেল? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।